ইদানিং একটা বিষয় খুব বেশি লক্ষ্য করতেছি, আপনারা কি লক্ষ্য করতেছেন? এমনটা মনে হচ্ছে যে শুক্রবারটা আজকে গেছে, চোখটা বন্ধ করলাম, ঘুমালাম, ঘুম থেকে ওঠার পর শুক্রবার চলে আসলো। আমি জানি না এটা আপনারা লক্ষ্য করতেছেন কিনা, আমার কাছে মনে হচ্ছে। তো কিয়ামতের আগের এরকম একটা লক্ষ্য আছে যে মাস কখন যাবে, বছর কখন যাবে, মানুষ বুঝতেই পারবে না। যদি কিয়ামতের এটা লক্ষণ হতে পারে। আমাদের একটা জিনিস মাথায় রাখা উচিত, আমরা যাই করি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারি, আমরা যেন মানুষের সাথে ভালো ব্যবহার করতে পারি, আমরা যেন কারো ক্ষতি না করি, আমার পক্ষ থেকে কারো যেন ক্ষতি না হয়, এরকম কাজ না করি, হিংসা থেকে বিরত থাকি। এই জিনিসগুলো আমরা একটু মেনটেন করে চলার চেষ্টা করি প্লিজ। আজকে মরে গেলে কালকে কি জবাব দেব? এই দুনিয়ার জন্য কত কিছু করবো? এটা তো 60-65 বছর জীবনের জন্য। আমার মনে হচ্ছিল কথাগুলো বলার দরকার, এই জন্য আমি শেয়ার করতেছি। বাকি কারো কাছে ভালো লাগতেও পারে, নাও লাগতে পারে।